আজকে ছেলে বলল, মা সোয়াবিন রান্না করো না, একটু অন্যরকমভাবে সোয়াবিন রান্না করো না। অন্যরকমভাবে সোয়াবিন, ঠিক আছে চলো তাহলে রান্না করি। প্রথমে আলু আর সোয়াবিন সিদ্ধ করতে বসিয়েছিলাম। এদিকে একটা পেস্ট করে রাখলাম, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, একটু টমেটো। তারপর সোয়াবিনটা সিদ্ধ করে নামিয়ে ভালো করে চিপে জল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে একটু মেখে নিয়ে তাতে একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য বেসন দিয়ে ভালো করে মেখে একটু চপ আকারের গড়ে নিয়েছিলাম। তারপর কড়াই তেল গরম করে ওই তেলের উপরে একটা একটা করে ওই মুইঠাগুলোকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছিলাম। কিছুক্ষণ ভাজার কিছু সবগুলো এইভাবে ভেজে তুলে নেওয়ার পরে ওই কড়াতেই তেলের উপরে একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে কেটে রাখা আলু, পেঁয়াজ আর টমেটো ভালো করে দিয়ে নাড়াচাড়া করে আগে থেকে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তাতে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে ফুটে উঠলে ওই সোয়াবিনের মুইঠাগুলোকে দিয়ে নামিয়ে নিয়েছিলাম। রেডি হলো সোয়াবিনের মুইঠা। যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না।